আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাংলাদেশ টাইম মধ্যরাতে আপনাদের মাঝে এই জন্যই উপস্থিত হয়েছি কিছু কথা বলার জন্য। তো অনেকেই হয়তোবা এই ছাত্র আন্দোলনে সংযুক্ত ছিলেন বা অনেকে দূর থেকে সাপোর্ট দিছেন। আপনাদের কি এই নিউজটা না দিলেই নয়, আপনাদের ভালোর জন্য আমি এই নিউজটা প্রচার করতেছি। তো আমি আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল এবং আমার টিকটক আইডিতে আমি ভিডিওটা দিতে পারলাম না এই জন্য যে ভিডিওটা দিতে গেলে আমার অনেক ফ্যান ফলোয়ার আছে, তারা সরকারের পক্ষে, মানে আমার বিরুদ্ধে, ঠিক আছে? তো এজন্য এই নিউজটা আমাকে ইউটিউবে দিতে হইল। তো আপনারা জানেন কি না জানি না, সারা বাংলাদেশে যারা আন্দোলনের নেতৃত্ব দিছে কিংবা এই নেতৃত্বের পেছনে ছিল বা সাপোর্ট দিছে বিভিন্ন জায়গা থেকে, প্রবাস কিংবা আপনার বাংলাদেশে থেকে যারা সাপোর্ট দিছে, তাদের কিন্তু ভাই বিশাল একটা সমস্যা হইতেছে, ঠিক আছে? এক রাত্রে আপনার কয়েক গাড়ি নিয়া মনে করেন যে মধ্যরাতে ঘুমন্ত অবস্থায় বিভিন্ন মাদ্রাসা এবং ভার্সিটির আপনার যেখানে থাকে আর কি তারা, ওইখান থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তো আসলে আমার এই তথ্যটাও হয়তো বা ফাঁস হইলে আমার একটু সমস্যা হইতে পারে। তো আমি আগেও বলছি একটা নিউজে, মানে আমার পোস্ট, ফেসবুক পোস্টে আমি আগেও বলছি যে যারা নেতৃত্বে আছে তাদের বাড়িতে ওই দলের কিছু নেতাকর্মী বা আইন প্রশাসনের লোক গিয়া তাদেরকে বিভিন্ন হুমকি টুমকি দিতেছে, যেন পরিবারকে হুমকি দিতেছে যেন ছাত্রদেরকে এই আন্দোলন থেকে সরিয়ে আনা হয় বা আপনার সন্তানকে যেন এই আন্দোলনে না যায়। তো এরকম বাধা দেওয়া হইতেছে ওই দল থেকে, ঠিক আছে? তো আপনারা আসলেই বুঝতে পারতেছেন ওই দলটা আমি কোন দলটার কথা বলতেছি, যারা দেশ বিদ্রোহী, যারা আপনার বাংলাদেশটাকে শ্রীলঙ্কা বানাইতে চায়, পাকিস্তান বানাইতে চায়, আমাদের অর্থনৈতিক অবস্থা এবং আমাদের যে স্বাধীনতা ওইটা দিতে চায় না, ওই দলের কথা আমি বলতেছি, যারা প্রকৃতভাবে রাজাকার বলে মানুষকে, রাজাকার জঙ্গিবাদ। তো এখন কিন্তু ভাই আন্দোলন থেমে গেছে, কিন্তু এই আন্দোলনে যারা নেতৃত্ব দিছে কিংবা আপনার এই আন্দোলনের পক্ষে ছিল বিভিন্ন জায়গায় মিডিয়াতে কিংবা আপনার তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করছে, তাদেরকে কিন্তু এখন আইনের আওতায় আনা হইতেছে, ঠিক আছে? আর নরসিংদীর খবরটা হয়তো বা অনেকেই জানেন, নরসিংদী কারাগার ভাইঙ্গা আপনার অনেক আসামি পলাইছে। তো এখন তাদেরকে খোঁজাখুঁজি করতেছে পুলিশ প্রশাসন। তো এটার জন্য মনে করেন যে নরসিংদীর অর্ধ শতাধিক বিএনপি জামাত কর্মী তাদেরকে গ্রেপ্তার করা হইতেছে। তো আপনাদেরকে এজন্যই বলি ভাই, আসলে সরকার বিরোধী আন্দোলন করে ভাই কোনো লাভ নাই, ঠিক আছে? সরকার বিরোধী আন্দোলন করে কোনো লাভ নাই। এই সরকার থাকবে, আছে, যতদিন সে বাংলাদেশের সব কিছু খাইয়া শেষ না করতে পারবো, অতদিন পর্যন্ত এই সরকার থাকবো, ঠিক আছে? তো আপনারা যে কোনোভাবে বাধা দেন, এটার কোনো ফায়দা নাই, ঠিক আছে? তো এই জন্যই বলি আপনাদেরকে যে এখন দেখেন, এই আন্দোলন হয়তো বা থেমে গেছে, ঠিক আছে, কিন্তু যারা এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে বা এই আন্দোলনের পেছনে সাপোর্ট দিছে, তাদের কিন্তু ভাই অবস্থা করুণ, বিএনপি জামাতের অবস্থা করুণ। আসলে কিন্তু বিএনপি জামাত এটার মধ্যে নাই। কোটা সংস্কারের বিরুদ্ধে বিএনপি হয়তো বা সরকারের ভুল ধরায় দেয়, জামাত সরকারের ভুল ধরায় দেয়, কিন্তু এটার মধ্যে নাই। কিন্তু পরবর্তীতে ছাত্র আন্দোলনের মাঝখান দিয়া কিন্তু বিভিন্ন দল এই আন্দোলনে সংযুক্ত হয়েছে, ঠিক আছে? তো এখন কিন্তু বিএনপির আর জামাতের ভাই বারোটা বাজায় দিতেছে।